আন্দোলনের পর থেকে আওয়ামী লীগ জনপ্রিয়তা প্রায় অনেকাংশেই কমে গিয়েছে। ভবিষ্যতে যে দলগুলো আছে, যে দলগুলো জনপ্রিয়তা আছে, সেই দলগুলো নিয়েই আগানো উচিত। আমার মনে হয় জনগণের সমর্থনের উপর, জনগণ যে দলকে চায় তার উপর নির্ভর করা উচিত এবং সামনে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য চেষ্টা। আওয়ামী লীগ হয়তোবা নির্বাচনে যাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু আওয়ামী লীগের যে ভিতরে যে সাংগঠনিক যে ক্ষমতা ছিল বা যে একত্বটা ছিল, সেটা আমার মনে হয় অনেকাংশে নষ্ট হয়ে গিয়েছে, নিজেদের দলের মধ্যেই নষ্ট হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগ দলটির জনপ্রিয়তাটাও কিছুটা কমে গেছে। এখন একটা দলের সাংগঠনিক ক্ষমতা এটাও আসলে অনেক বড় একটি ব্যাপার। এখন সামনের দিকে আওয়ামী লীগ দলে এটা কি হয় বলা যাচ্ছে না, তবে আমার মনে হয় যে দেশের জনগণ যে দলকে সমর্থন করে, বেশিরভাগ জনগণের পক্ষে যে দলটি কাজ করবে, সত্যের পক্ষে কাজ করবে, সেই দলটির পক্ষে। আসলে আমি মনে করি বিএনপি দেশের অনেক বড় একটি রাজনৈতিক দল এবং আমাদের এই যে প্রয়াত দেশনেত্রী, যিনি দেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি একটি কথা বলে গিয়েছেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা নৈরাজকতা চাই না। আমার মনে হয় যে ওনার আদর্শ যদি আমরা মেনে চলি এবং বিএনপি যেহেতু একটি বড় রাজনৈতিক দল, তাদের একটি বড় জনপ্রিয়তা রয়েছে দেশে, আমার মনে হয় যে তাদের অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে এবং তারা দেশের জন্য অনেক ভালো ভালো কাজ করেছে, যদিও এগুলো সামনে আসেনি, তারা দেশের জন্য অনেক বড় বড় কাজ করেছে। কিন্তু আমরা জামাত শিবির বা অন্যান্য দলের এই যে সামনে নির্বাচিত হওয়ার আশঙ্কা, এটাকে পুরোপুরি উড়িয়ে দিতে পারছি না, যেহেতু তারা ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শিবির একটি সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করেন। এজন্য একটি আমি মনে হয় যে একটি সুষ্ঠু নির্বাচন হবে অনেক বছর পরে, এটাই বড় কথা, এবং একটি প্রতিদ্বন্দ্বিতা হবে আশা রাখি। তবে আমরা এই বড় রাজনৈতিক দল বিএনপির উপরে আমরা আশাবাদী, তারা হয়তো ক্ষমতায় যেতে পারেন এবং ক্ষমতায় গেলেও দেশের জন্য ভালো ভালো এবং বড় বড় উন্নয়নমূলক কাজ করতে পারেন। আসলে এনসিপি দলটি জুলাই আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছে। জুলাই আন্দোলনে ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছিল। আমরা চেয়েছিলাম যে জুলাই আন্দোলনে যে ছাত্ররা আন্দোলন করেছিল তারা দেশের জন্য লড়ুক, দেশের জন্য কাজ করুক, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু জনগোষ্ঠী আসলে ক্ষমতা প্রেমী হয়ে উঠেছে, তারা ক্ষমতায় যেতে চেয়েছে। কিছু কিছু লোক তারা দেশের মানুষের উন্নয়নের কথা চিন্তা করেনি। আমরা এই ধরনের রাজনীতি আমরা তাদের থেকে আশা করিনি। যেহেতু এনসিপির বর্তমানে দেশের মানুষ হয়তো বা এনসিপির প্রতি তেমন ভরসা রাখতে পারছে না, এই জন্য বড় দল জামাতের সাথে যুক্ত হয়ে এনসিপির লোকরা তারা নির্বাচন করছে হয়তো বা ক্ষমতায় যাওয়ার জন্য। এখন আমরা সামনে দেখতে পাই নির্বাচন পর্যন্ত সামনে কি হয় বা কোন দল ক্ষমতায় আসে বা দেশের জন্য কি কাজ করে। একটি দলের মধ্যে আসলে ভালো কাজ করতে চায় অনেকেই, আবার ক্ষমতার লোভ তো সবারই থাকে। তবে আমার মনে হয় যে এটা আসলে ক্ষমতায় যাওয়ার কারণেই হয়তোবা একটি বড় দলের সাথে তারা যুক্ত হয়ে নির্বাচন করেছে সামনে ক্ষমতায় যাওয়ার জন্য। এটাই আমার মনে হচ্ছে যে বিএনপির যে জনপ্রিয়তা সারা দেশ জুড়ে, এবং বিএনপি যেহেতু অনেক বড় একটি দল এবং দেশের জন্য তাদের যে অবদানগুলো ছিল, যে অবদানগুলো তারা রেখেছে, তারা আসলে যমুনা সেতু নির্মাণ, তারা প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক, তারপরে দুদক নির্মাণ, তারা মুক্তিযোদ্ধা বিষয়ক উন্নয়ন, জনকল্যাণমূলক অনেক কিছু করেছে। আমার মনে হয় বিএনপির একটি বড় জনপ্রিয়তা রয়েছে এবং তাদের সুযোগ দিলে তারা অনেক ভালো কিছু করতে পারবে। হ্যাঁ, আমি বগুড়ার মেয়ে এবং তারেক জিয়া যদি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়, আমি খুবই আশাবাদী তিনি দেশের উন্নয়নের জন্য, দেশের কল্যাণের জন্য অনেক অবদান রাখতে পারবেন। এবং তার যে কন্যা জাইমা রহমান, আমরা দেখেছি যে তিনিও বর্তমানে আলোচিত এবং রাজনীতিতে হয়তো সামনে অংশগ্রহণের জন্য তিনিও ভালো কিছু করতে পারেন। সুতরাং বগুড়ার মেয়ে হিসেবে আমি বিএনপি দলের প্রতি খুবই আশাবাদী যে এই বড় রাজনৈতিক দলটি হয়তোবা ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসলে তারা দেশের উন্নয়নমূলক অনেক কাজ করবে এবং দেশের বড় বড় গবেষণা খাতে, শিক্ষা খাতে, প্রযুক্তি খাতে উন্নয়ন সহ বিভিন্ন খাতে উন্নয়নমূলক বিভিন্ন কাজ করবে।
একটি এলাশ মাজারের প্রবেশ পথে উত্তর পাশের গেটে, সরি দক্ষিণ পাশের গেটে, প্রথম গেটে ছোট শিশু একটি বাচ্চা পাওয়া গেছে, কালো ট্রাউজার গোলাপি
এবং আমাদের দেশে এই যে অরাজকতা ছিল, হত্যাকাণ্ড এবং যে বিভিন্ন অপরাধমূলক কাজগুলো, এগুলো অনেকাংশেই কমে আসবে এবং আমাদের সাধারণ জনসাধারণের জন্য একটি নিরাপত্তামূলক জীবন এবং সুস্থ রাজনীতি এটা আসলে স্থায়িত্ব পাবে আমি আশা করি।
সোয়েটার পরা ছোট বাচ্চা। এক।